আসসালামু আলাইকুম, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা ছয়চল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি প্রশ্নের সমাধান করব। এক নম্বর, নিচের কোন ভগ্নাংশটি দুই বাই তিন হতে বড়? আট বাই এগারো। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফার চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? চারশো একচল্লিশ টাকা। একশো হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুইটির অনুপাত কত? দুই is to তিন। X square minus seven x plus twelve is less than or equal to zero এর সমাধান সেট তিন চার। X square plus y square plus z square is equal to two, x y plus y z plus z x is equal to one হলে x plus two y whole square plus y plus two z whole square plus z plus two x whole স্কোয়ারের মান কত? চোদ্দো। Three x minus y is equal to three, five x plus y is equal to twenty one হলে এক্স ওয়াইয়ের মান থ্রি এবং six. One divide by two into two to the power x minus three plus one is equal to five হলে এক্স এর মান কত? Six. Log root eight x is equal to three into one divide by three হলে এক্স এর মান কত? Thirty two. এক হতে বড় এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য? এটা সঠিক উত্তর হবে উনত্রিশ। একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার হলে উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত? বত্রিশ পাই বর্গ সেন্টিমিটার। কোনো একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি ও বাষট্টি ডিগ্রি। ত্রিভুজটি কোন ধরনের? সমকোণী। ফোর সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? এইট পাই বর্গ সেন্টিমিটার। কণিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? সিক্সটি। যদি A is equal to x যেন এক্স হল ফাইভ সেভেন দ্বারা বিভাজ্য এবং x is less than one fifty হয়, তবে পি অফ এ এর সদস্য সংখ্যা কত? সিক্সটিন। একটি থলিতে পাঁচটি নীল, দশটি সাদা, বিশটি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? Five by seven. একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে। সে ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি ঘুরে, তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে একশো আশি ডিগ্রি ঘুরে এবং তারপর একই দিকে আরও নব্বই ডিগ্রি ঘুরে। এখন সে কোন দিকে মুখ করে আছে? দক্ষিণ পূর্ব। নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রমে আছে সেভাবে সাজান। Protect, pragmatic, pastel, postal, pebble. এটা সঠিক ক্রম হবে তিন পাঁচ চার দুই এক। একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বলেন, তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে। ছবির পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক কি? বোন। যদি E is equal to ten, J is equal to twenty, O is equal to thirty এবং T is equal to forty হয়, তাহলে B plus E plus S plus T is equal to what?
Ninety two. নিচের কোন শব্দটি অন্যদের থেকে আলাদা? ঈগল। একজন মহিলা বলেছেন, আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে। তিনি আমার থেকে বয়সে বড় এবং আমাদের বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের এগারো ভাগের এক ভাগ। মহিলার বয়স কত? পঁয়তাল্লিশ বছর। যদি একটি কামান থেকে নিম্নলিখিত চারটি বস্তুকে অনুভূমিকভাবে নিক্ষেপ করা হয় তবে কোনটি সবচেয়ে বেশি দূরে যাবে? গ, সার্কেল। একটি সভায় পনেরো জন লোক রয়েছে এবং তারা সকলেই সভা শেষে একে অপরের সাথে করমর্দন করে। মোট কতটি করমর্দন হবে? একশো পাঁচ। সেই জুটি নির্বাচন করুন যা চিলড্রেন পেডিয়াট্রিশিয়ান জুটির মধ্যে প্রকাশিত সম্পর্কটির মতো একটি সম্পর্ককে সর্বোত্তমভাবে প্রকাশ করে। Females gynaecologist. কোন চিত্রটি সিরিজটি সম্পূর্ণ করে? ক চিত্রটি এই সিরিজটিকে সম্পূর্ণ করে। নিম্নের প্রশ্নবোধক চিহ্নে কোন সংখ্যাটি বসবে? একশো আট। সঠিক বানান কোনটি চিহ্নিত করুন। কনসাইন্টিয়াস। ইউবিকুইশাস শব্দটির সমার্থক শব্দ কোনটি চিহ্নিত করুন। Wide spread. পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হল পনেরো। সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত? সঠিক উত্তর হবে সতেরো। অ্যানিম্যাল লিবারেশন গ্রন্থটির রচয়িতা কে? Peter Singer. কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? ঐচ্ছিক ক্রিয়া। বাংলাদেশের নব্য নৈতিকতার প্রবর্তক হলেন আরজ আলী মাতুব্বর। নিচের কোনটি সুশাসনের মূলনীতি? স্বচ্ছতা ও জবাবদিহিতা। মানুষ হও এবং মরে বাঁচো, এটি কার উক্তি? হেগেল। জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? দুই হাজার বারো। দর্শন হচ্ছে ধর্ম ও ধর্মবিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ, উক্তিটি কে করেছেন? বার্ট্রান্ড রাসেল। সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? বিশ্বব্যাংক। নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? Smart society. Republic গ্রন্থটির রচয়িতা কে? Plato. Which of the following words can be used as a verb? Sugar, sand. In which sentence like is used as a preposition? He climbed the tree like a cat. He died following the incident. The underlined word is a or an preposition. Writing a diary is a very good practice to develop the writing skill. The underlined part is a or an noun phrase. Fill in the blank with the correct word. He lay on the ground groaning.
এর অ্যান্সার হবে, সঠিক উত্তর হবে being injured. Find out the meaning of the following phrase: by and large, on the whole. Choose the best alternative for the underlined. He went back on his promise of voting for me. Withdrew. Let the cat out of the bag means reveal a secret carelessly. He is a man to depend on. The underlined part is an adjective phrase. His dream that he will be a B C S cadre finally came true. The underlined part is a noun clause.